হ্যালো বন্ধুরা, এখন কিন্তু টেক্সট পোস্ট করলে Reach লিমিট দেখাচ্ছে, এইরকম মেসেজ দেখাচ্ছে। তাহলে কি করবে? টেক্সট পোস্ট করা বন্ধ করে দিবে? কখনো না। কিভাবে টেক্সট পোস্ট করতে হবে, চলো আমি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও করছি, দেখো, সেখান থেকে তোমরা সব কিছু বুঝতে পারবে। Let's go.
সবার প্রথমে আমি ফেসবুকে যাব, ঠিক আছে। এই যে প্লাস চিহ্নটা, এখানে আমি পোস্ট করি, এই জায়গাটা আসলাম, এখানে আমি একটা লেখা কপি করে রেখেছিলাম, এটা আমি এখানে পোস্ট করে দিলাম, ঠিক আছে। এই যে পোস্ট হয়ে গেল। আমি এটার একটা সুন্দর একটা স্ক্রিনশট নিব, যেহেতু লেখা পোস্ট করা যায় না সেহেতু আমি এটা ফটো পোস্ট করব, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। আমি এটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার স্ক্রিনশটটা নেওয়ার পরে এটা তো ক্রপ করতে হবে না, এডিট করতে হবে। এইবার আমি যেখানে স্ক্রিনশটটা হলো সেই জায়গাটা গেলাম, যাওয়ার পরে এই ফাইলে আসলাম। এইবার আমি এখান থেকে ক্রপ করে নিব একটা সুন্দর করে স্ক্রিনশটটা, এটা আমি বানিয়ে নিব একটা ফটোর মতো, ঠিক আছে। এইভাবে বানিয়ে নিলাম, তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নেবে। আমি আবার সেভ করলাম, সেভ হয়ে গেল। এইবার আমি আবার ফেসবুকে যাব, ঠিক আছে। এবার ফেসবুকে আমি যেখানে ফটো পোস্ট করি সেই জায়গাটায় গেলাম, যাওয়ার পরে আমি কি করব, এই যে প্লাস চিহ্নটা গেলাম, আবার এবার এখানে আসলাম, এই যে ফটো সিলেক্ট করলাম, এটা আমার কিন্তু ফটো হয়ে গেল, ঠিক আছে। টেক্সট হলো না, কারণ টেক্সট পোস্ট করলে এখন ফেসবুক Reach দিচ্ছে না, অতএব তাহলে ফটো পোস্ট করতে হবে। আমি এইভাবে ফটো পোস্ট করলাম। এবার আমি লোকেশনটা সিলেক্ট করব, ঠিক আছে। লোকেশন দিব, ফিলিং দিব, ঠিক আছে। পারলে কিন্তু তোমরা এখানে হ্যাশট্যাগও দিতে পারো, ঠিক আছে। যেহেতু আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তার জন্য আমি হ্যাশট্যাগুলো দিচ্ছি না। তোমাদের যে লোকেশনটা ইন্ডিয়া অবশ্যই সিলেক্ট করবে, ঠিক আছে। সিলেক্ট করার পরে একটা ফিলিং সিলেক্ট করবে, ঠিক আছে। যাই হোক, তো আমি এখানে পজিটিভ ফিলিং দিচ্ছি, তোমরা যেটা যেরকম পোস্ট করবে সেরকমভাবে একটা ফিলিং দিবে। অতএব এইবার আমি এখান থেকে পোস্ট করব, ঠিক আছে বন্ধুরা। এইভাবে পোস্ট করে দিলাম, তোমরা এইভাবে পোস্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা। চলো, thank you. ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও।